হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ লিউ কোম্পানি সম্পর্কে। এই কোম্পানিতে যদি কেউ আপনারা বাংলাদেশ থেকে আসেন, আপনাদের কত টাকা বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন বিস্তারিত এই ভাইয়ের মুখ থেকে শুনবো। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই, মালদ্বীপ লিউ কোম্পানির বিষয়ে একটু জানতে চাই, কারণ অনেকেই আসতে চাই। তো আসলে এই কোম্পানিতে আসলে বেতন কীরকম হবে?
ও, এখন বাংলাদেশে থেকে লিউ কোম্পানিতে আসতে চায় মালদ্বীপ, সেটা এখন কোন ক্যাটাগরির বিষয় শুনতে চান বলেন?
হ্যাঁ, এখন যদি লেবার পোস্টে কেউ আসে আর কি,
লেবার পোস্টে যদি আসে মালদ্বীপ লিউ কোম্পানিতে, লিউ কোম্পানি অনেক ভালো কোম্পানি। মনে করেন মালদ্বীপ যে কোনো মানুষের লিউ কোম্পানি চেনে। তো লেবার পোস্টে যদি মালদ্বীপ আসে, প্রথমত 5,000 টাকা, $350 বেসিক ধরে, $350 বেসিক। চারটা শুক্রবারে তাদের হাজিরা অনুযায়ী মনে করেন চারটা শুক্রবারে তাদের বেতন ধরে, মানে হাজিরাটা তাদের বেশি শুক্রবারে ওভার টাইমটা যে ওইটা মনে করেন চার শুক্রবারে তাদের পরে আরও 2,000 টাকার মতো ইনকাম হবে। তো মনে করেন লিউ কোম্পানিতে ডেলি দিনে 2 ঘন্টা 3 ঘন্টা ওভার টাইম আছে আর কি। লেবারদের লিউ কোম্পানিতে ভালোই সুযোগ সুবিধা আছে যদি আসে।
একটা একটা লেবার নতুন অবস্থায় কত টাকা উঠাইতে পারবে বাংলাদেশের টাকা বলেন?
লেবার যদি বাংলাদেশের টাকা, এখানকার টাকা হলো মনে করেন 8,000, 8,500, 9,000 টাকা মতো গোটায় মালদ্বীপের রুপিয়া।
হ্যাঁ,
আর বাংলাদেশের মনে করেন 60, 50, 50 প্লাস হয় সবসময় আর কি মনে করেন।
মানে প্রতি মাসে 50 প্লাস থাকবে এটা।
হ্যাঁ, 50 প্লাস থাকবে যদি আপনি ডিউটি করেন। আর যদি ডিউটি কম করেন, অ্যাবসেন্ট হয় না, আপনার যে কোনো অসুখ বিসুখ হোক, ওটা কোম্পানি ছুটি দেবে, ওভার টাইমটা কম হবে। আর ওভার টাইম যদি করেন ডেলি মাসেই মনে করেন 50 প্লাস হবে, এটা লেবারের খাতিরে।
ও, আর কি সুযোগ সুবিধা আছে ভাই, ছুটি ছাটা?
ও, আর মনে করেন লেবার ছাড়া মনে করেন সুযোগ সুবিধা আছে। যদি আপনি মেশিনের কাজে আসেন, ওটা বিল্ডিং এর কাজ, বাংলাদেশের রাজমিস্ত্রি, ওখানে যদি আসেন আপনার $400 বেসিক বেতন ধরবো। আর যদি আপনি পুরা কাজ জানেন, আপনি যদি আরো দুই চারজন হেল্পার নিয়ে কাম করতে পারেন, তাহলে আপনার $500 বেতন ধরবো।
হুম,
কিন্তু আপনি পুরা কাজ জানা থাকা লাগবে। আর এক টাইলস মেশন আছে, টাইলস মেশনের যদি কাজ করেন, ওই যে টাইলসের কাজ তো সবাই জানে, টাইলসের কাজে আসলে তারও বেতন হলো 550, $500। আর স্টিল ফিক্সার আছে, বাংলাদেশের লট মিস্ত্রি যারে বলে, ওটাই লোক আনতেছে লিউ কোম্পানিতে। লিউ কোম্পানি বিশাল কোম্পানি। তো যারা বাংলাদেশে থেকে নতুন আসতে চায়, লিউ কোম্পানিতে যদি দেয়, আমি জানি যে মালদ্বীপ লিউ কোম্পানিতে বর্তমানে প্রচুর লোক আনতেছে, আসতে পারবে।
ও, আসতে পারবে তাই না?
আবার হাইমার ড্রাইভার নিয়ে আসতেছে। হাইমার ড্রাইভারের বেতন হলো, হাইমার ড্রাইভার যদি ভালো কাজ জানে আর মিশিংয়ের কোনো টুকটাক জিনিস যদি খারাপ হয়, যদি বলতে পারে কি ঠিক টুকটাক লাগাইতে পারে, তাদের বেতন হলো 800 থেকে 900 ডলার বেতন, যারা টুকটাক ঠিক করতে পারবে। আর যারা খালি গাড়ি চালাতে পারে, কতজনের 400 ডলার, কতজনের 700 ডলার, 600 ডলার, কাজ বুঝে আর কি মনে করেন হবে। কিন্তু মালদ্বীপ প্রচুর লিউ কোম্পানিতে অপারেটর নিয়ে আসতেছে, অপারেটর, হেল্পার, যে যে পদে আসবে সেই পদের বেতন পাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো বন্ধুরা শুনতেই পারলেন আসলে লিউ কোম্পানি সম্পর্কে, এই কোম্পানিতে আসলে আপনাদের কত টাকা বেতন হবে ভাইয়ের মুখ থেকে শুনলেন। ভালো থাকবেন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।